বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি রূপ খুঁজিতে অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবেশ স্তূপ জামবট কাঁঠালের হিজলের অসথের করে আছে চুপন ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমন হিজল বট তোমালের নীল ছায়া বাংলার রূপ দেখেছিল বেহুলাও একদিন জলে ফেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অসত্য তো বট দেখেছিল হায় ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচে ছিল ইন্দ্রের সভায় বাংলার নদ নদী ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়